Simba কি বারান্দায় আটকা পড়েছে? আটকা পড়েছ? তুমি কি আটকা পড়েছ? ওরে বাবা, কে হয়েছে? আটকা পড়েছ? এ বাবা, তুমি কি আটকা পড়ে গেলা? Simba, কি হয়েছে কি? হ্যাঁ Simba, আহারে, রোদ পোহাতে গিয়ে আটকা পড়ে গেল, ছেলেটা আটকাই পড়ে গেল। আয় আয় Simba আয়, আটকা পড়েছো বাবা? ও সিম্বু, এখান দিয়ে আসো আসো, এই যে এই যে এখান দিয়ে আসো আসো আসো, দেখি তুমি ভিতরে আসো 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 তো দেখি আসতে পারো কি না। ও সিম্বু, আসতে পারবা না? আবার ফাজলামি।
এই সিম্বু, তোমারে বারান্দা থেকে নিয়ে আসলো কে? হ্যাঁ, এই কেমন একটা ভাব ধরে বসে আছে। হুম, হ্যাঁ আব্বা, আব্বা কি হইল?
খেপে আছে দেখো না। হ্যাঁ সিম্বু,
তুমি যখন কামড় দাও তখন তো আমরা কেউ রাগ করি না। করি? রাগ করি? কিছু বলি? ওরে একটু বকা দিতে পারবা না। ওরে বকা দিলেই ও এরকম ফুলে থাকবে। মানে ওর কথা হচ্ছে ও কামড় দিতে পারবে, ও বাইরে যেতে পারবে, ওকে কোনো কিছুতে না করা যাবে না। না করলেই এরকম ফুলে থাকবে।
তুমি দেখো না টেবিলের উপরে পানি দেয় না দেখে ও আমাদের পানির গ্লাস ফেলে দেয়।
মুখটারে কি বানাইছে?
এখন ওর জন্য পানি রেখে দিয়েছি টেবিলের উপরে।
হ্যাঁ খাও, তুমি ওইটাতেই খাও। সোনা বাচ্চাটা আমার সব কিছু বোঝে। কিভাবে পানি খায় দেখো তো, মাশাআল্লাহ। কি ঘটনা কি? ওরে কি বাঁচতেছে? পোকা
না, মাঝে মধ্যে ওর এইভাবে চেক করে দেখি, গাড়ির মধ্যে ঘরের মধ্যে,
হইছে পোকা। ও তো বাইরের বিড়ালের সাথে মেশে, গলা জড়িয়ে ধরে বাইরের বিড়ালের।
ওই জন্য চেক করতে হয়। তুমি দেখো কিভাবে বসে আছে, দেখো, দেখেছো?
ওরে কি নিষ্পাপ।
যেন কিচ্ছু বোঝে না, কিচ্ছু বোঝে না।
আহারে আমার বাচ্চাটা, এই সিম্বুর এটা কেমন রূপ, এটা কেমন রূপ আমার পাখিটার।
দেখিনি গাড়টা ঘুরো এরম।
কলেজের টুকরাটা বসছে কিভাবে ওর মাম্মার কোলে।
মা এটা খোলো দেখি বাবা।
আহারে,
ও দেখে ন্যাকড়ার মতো বসছে যে ও নড়তে চড়তে পারে না।
এ Simba, অটিজম বাচ্চা আমার।
এই অটিজম বলো না,
এই হুঁ, এ তো জোরে নিঃশ্বাস না কেন বাবা?
ও নাক ডাকেনি।
আল্লাহ, আমার জান বাচ্চাটা কিচ্ছু বোঝে না, নিষ্পাপ।
এভাবে খুঁজে দিলে যদি থাকে ডিম বা পোকা ওগুলো পাওয়া যায়, বুঝছো?
পাইছো একটাও নাকি? শুধু শুধু বাঁচো।
প্রায় সময় তো পাই, না খুঁজলে পাবো কিভাবে বুঝলে? দেখি এই সাইডটা একটু ঘুরতে পারো,
পারে তো,
দেখছো?
সব কিছু পারে। এ আব্বা,
তোমার দিক তাকাও দেখি,
আব্বা
বলো আমি ঠিক আছি, বলো এই আমি ঠিক আছি, দেখো বলো বলো মামুনি হাই।
কি হয়েছে? বহুরূপী গিরগিটির মতো রূপ চেঞ্জ করে, বুঝছো?
দেখো দেখো কেমন করে আছে দেখো।
দেখছো, সার্ভিস নেওয়া শেষ, এখন আর ও থাকবে না তোমার কোলে।
না না সার্ভিস দিলেও দেখবো আবার বসে থাকবো ওখানে। আবার একটু এরকম বসো, হ্যাঁ এরকম দেখছো।
আর ওখান বসতে হবে না, ও ময়না একটা। তুমি আমার ময়না পাখি, চলে যাও টেবিলে চলে যাও।
এখন একটু নিজের নিজে পরিষ্কার করে নেই, বুঝছো?